জনগণের যাতে সুবিধা হয়, চলাচলের যাতায়াত ব্যবস্থার মান উন্নত হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমি চেয়ারম্যান হিসেবে এই বিষয় নিয়ে আমি সরজমিনে গিয়ে উভয় পক্ষকে ডেকে এটা আমি নিষ্পত্তি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই রাস্তাটা দিয়ে আঙ্গর চলাফেরা অনেক খুব কষ্ট হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, পোলাপান স্কুলে যায়, এরা এখন যায় না। এখন মহিলা মানুষ ইন্দা যাবার গেলে ফেক দেওয়া যান নাগে, পানি দেওয়া যান নাগে। তার কারণ হইলো এখন নয় একটু খালি আছে, এখন যাবার হইতেছে। এখন রোয়ার পরে এগুলো তো আবাদ হয়ে যাবো, আবাদ হয়ে গেলে পরে এই মহিলা বা পুরো মানুষগুলা কুন্দা যায়।
আঙ্গো পিছনে 100 বাড়ি আছে, এরাও লোকজন কেউ যাইতে পারে না।
রাতারাতি এই লাউ গাছ লাগাইয়া জাংলা দেয়া আর ওই যে বাইদের যে পশ্চিম সাইডের জায়গাটা ওইটাও নিয়ে যামাইন করে ওই জায়গাটা রাত্রে সেদিনকে 30-40 জন মানুষ যাইয়া কাইটটা এইভাবে আঙ্গ বাড়ি ঘেরাও করে এই অবস্থা করছে। রাস্তাটা মনে করুন আলিমুদ্দিন হ্যাঁ এই গজারি বন্য কাটছে, কাইটটাই সরকারি জায়গা হ্যাঁ দখল কইরা এই রাস্তাঘাট মন যাইয়া এখন মানুষ যাতায়াত করবার দেয় না। আঙ্গর অনেক মানুষের বিরাট সমস্যা, এই বাইদ্যানি করার লাগে, কিন্তু মানুষ যাবারই দেয় না, বিরাট বহাবাদি করে।
এই রাস্তাটা যাবার নইলে বাইরে ইয়া ঠ্যাং ভেঙ্গেল বাসায় মানুষজন যাবার নইলে মানুষের আটকায়।
এখন আমরা একটা মুহূর্ত মারলেও যে ময়মনসিংহ নিমু, মেনগে বাড়িতে আনমু, জামু, এই রাস্তার আঙ্গর নাই।
এই রাস্তাটা আমাদের মনে করুন পশ্চিম দিকে নিচের পক্ষে 100 বাড়ি হবে। এই বাড়িগুনার মানুষ এই রাস্তাতে যাতায়াত করছে। আর এই যে রাস্তা আমাদের গাছ বুনছে, একটা মানুষ অনেক দানিগুনি করা হানা, সব মানুষ বাদ দিয়ে কেদা দিয়ে যায়।
এই রাস্তাটা না থাকায় আমাদের এই বাইক দিয়ে আনিগুনি করতে হয়। এখন বাইক খালি আছে, এদিক দিয়ে যাওয়া যায়, বাচ্চা পোলা মানে স্কুলে যাইতে পারে না। এখন বাইক খালি আছে, কিন্তু এখন আমরা যাইতে পারতেছি, সমস্যা নাই। কদিন পর যেই রোয়া গোছা দেওয়া হয়ে যাবে তখন আমরা কিভাবে যাব?
রাতের অন্ধকারে রাস্তাটা কাটছে, এইটাই আমার সবচেয়ে ঘৃণার ব্যাপার। কারণ যে কোনো জিনিস করতে গেলে রাতের অন্ধকারে কাটাটা কিন্তু আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। বিধায় এটা আমি রাস্তাটার পূর্ণ ব্যবস্থা।